নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
তৈরি করার চেষ্টা করছে যাতে এই পঞ্চায়েত সমিতি বিজেপির হাত থেকে তারা জোর করে নিয়ে নিতে চায়, সেই উদ্দেশ্যে এটা করছে, আর কোনো উদ্দেশ্য নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস তো জানে জনগণ তাদের সাথে নেই, জনগণ ভারতীয় জনতা পার্টির সাথে।
দাদা, আরেকটা প্রশ্ন করবো, শান্তিপুর হাসপাতালে
দক্ষিণ চব্বিশ পরগনায় বজবজে শাসক দলের দুই সিন্ডিকেটের লড়াই হচ্ছে, এর আগে আমরা দেখেছি বজবজে।
হ্যাঁ এই তো ধরছি তো,
একটু দূরেই জীবনতলায় আজকে উদ্ধার হয়েছে একশো নব্বই রাউন্ড গুলি এবং বন্দুক। এই এই যে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে শাসক দলের গোষ্ঠীকন্দল বা গোলাগুলি, আইন শৃঙ্খলা কোথায়?
এই এই দূরদর্শন পিছনে নেই।
দেখুন, প্রশ্নটা তো আপনারা ভুল জায়গায় করছেন। প্রশ্নটা তো মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি অর্ডার দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, সব অবৈধ অস্ত্র বোমা বারুদ উদ্ধার করতে হবে। পুলিশ কেন পারেনি? তো মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার অর্থাৎ নিজেকে বলুক যে একজন মুখ্যমন্ত্রী বলার পরেও যদি তার পুলিশ না পারে, তাহলে সেই হোম মিনিস্টারের তার নিজের পদে থাকার কোনো যোগ্যতা নেই, সেই পদ ছেড়ে দেওয়া উচিত তার। নচেত পুলিশ তার কথা শুনছে না।
বেঙ্গল এসটিএফ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে এই যে অস্ত্র বিভিন্ন উদ্ধার হচ্ছে, এর অনেকগুলোই লালবাজারের কাছে পুরনো যে অস্ত্রের দোকান সেখান থেকে সরবরাহ হচ্ছে বিভিন্ন জেলায়।
হুম, আরে পিটিআই নিচে নামা।
লালবাজারের নাকের ডগায় বসে অস্ত্র বেআইনি পথে পাচার হচ্ছে, আর বেঙ্গল এসটিএফ তা সাংবাদিক সম্মেলন করছে।
বেঙ্গল এসটিএফ সেটা বলছে, আর বেঙ্গলের ডিজি সেটা শুনে বসে আছে চুপ করে।
দাদা, মোহন ভাগবত
বেঙ্গলের ডিজিকে প্রশ্ন করা উচিত তো, যে আমাদের পুলিশের ডিজি তার নাকের ডগায়, অর্থাৎ তিনি যেখানে বসেন, তার অফিস যেখানে, সেখানে বা তার পাশে দোকান থেকে গুলি বারুদ এগুলো সব সাপ্লাই হচ্ছে রাজ্যে রাজ্যে, আর সেটা এসটিএফ আবার সার্টিফাই করছে।
হুম, দূরদর্শন সরা।
অর্থাৎ এটা তো বিজেপির কথা না, তাদেরই একটা অংশের কথা। এসটিএফ তো রাজ্য পুলিশের বাইরে নয়, তো স্বাভাবিকভাবে এখন ডিজির কাছে প্রশ্ন যে তার এই বিষয়ে উত্তর দেওয়া উচিত, নাকি তিনি অফিসে বসে বসে ঘুমন মানুষের টাকা, ট্যাক্সের টাকায় মাইনে নিয়ে।
রাজ্যে বিভিন্ন হাসপাতালের যে ছবি দেখা যাচ্ছে তাতে আরজিকর হাসপাতালের ক্যান্সার সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা, এমনকি হরমোন, ভিটামিন ইত্যাদি যন্ত্র গত জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে খারাপ, এবং বিভাগীয় প্রধান বারবার চিঠি লেখাতেও সংশ্লিষ্ট দপ্তরগুলি থেকে কোনো প্রত্যুত্তর নেই আরজিকরের মতো মেডিকেল কলেজে।
দেখুন, কলকাতার প্রমুখ মেডিকেল কলেজগুলোতে এই ধরনের অব্যবস্থা হলে রাজ্যের লোকের তো ভগবান ভরসায় মৃত্যুর মুখে পতিত হওয়া ছাড়া আর তো কোনো কাজ থাকবে না। এবং রাজ্য বাজেটই বলছে ছ হাজার কোটি টাকা প্রায় মাদ্রাসা শিক্ষায় যাচ্ছে, স্বাস্থ্যের টাকা নেই। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাচ্ছেন, আমরা লাথি খাচ্ছি, পশ্চিমবঙ্গের গরিব মানুষ লাথি খাচ্ছে।
শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে বমি পরিষ্কার, শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে রুগীর বাবাকে হাসপাতালে বমি পরিষ্কার করানো হচ্ছে, সেই ছবি ভাইরাল। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে সুইপার নেই, অধিকার কম রয়েছে, স্বাস্থ্যকর্মীর সংখ্যাও নেহাত কম রয়েছে। কি বলবেন এই?
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা শেষ।
সুইপার থেকে শুরু করে ডাক্তার কিচ্ছু নেই, ওষুধ নেই। ওষুধ থাকলে পরে সেই ওষুধ হচ্ছে জালি ওষুধ, যার বিরুদ্ধে আওয়াজ তুলতে গেলে আপনার সাথে আরজিকরের মতো ঘটনা ঘটবে, যেটা আরজিকরের নির্যাতিতার সাথে হলো। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কফিনে ঢুকিয়ে দিয়েছে, কারণ তার তো প্রয়োজন নেই। তার প্রয়োজন হলে তিনি পিজিতে চলে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন পিজিতে নাকি তার সাথে ভুল চিকিৎসা হয়েছে, তার ভাইপো আমেরিকা চলে যাচ্ছে চোখের ট্রিটমেন্ট করতে। আমি আপনি মরবো।
আজ একাধিক রুগীকে দেওয়া হয়েছে গতকালকে এই মেয়াদ এক্সপায়ারি ওষুধ, কি বলবো?
এক্সপায়ার ওষুধ। না, আমি তো সেটাই বললাম, সব জায়গাতে এক্সপায়ারি ওষুধ কেন পাওয়া যাচ্ছে? কারণ যে কোম্পানিগুলোকে ওষুধের বরাত পাইয়ে দেওয়া হচ্ছে সেই কোম্পানিগুলোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে, কাটমানি নেওয়া হচ্ছে। তার ফলে তারা এক্সপায়ারি ডেট পার হওয়া বা এক্সপায়ারি ডেট খুব কাছে, ধরুন এক মাসের মধ্যে এক্সপায়ারি ডেট চলে আসবে, এই ধরনের ওষুধ বিভিন্ন কোম্পানি থেকে কিনে নিয়ে তারা সাপ্লাই করছেন রাজ্যের হসপিটালগুলোতে। এবং গরিব মানুষের স্বাস্থ্য ব্যবস্থা বর্তমানে পরীক্ষা নিরীক্ষায় পরিণত হয়েছে। অর্থাৎ গরিব মানুষকে এক্সপায়ারি ডেট ওষুধ দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আমাদের স্বাস্থ্যমন্ত্রী তিনি পরীক্ষা করে দেখছেন বাঁচে কি বাঁচে না, গরিব মানুষের প্রাণ কত শক্ত।
বিজেপি মন্ডল নির্বাচন ঘিরে গতকাল দাঁতনে দাঁতনে দেখা গিয়েছে যে কার্যত হাতাহাতির পরিস্থিতি, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম পাঁচ ছ তারিখে আপনারা একটা মন্ডল নির্বাচনে ডেট দিয়েছিলেন, পরে সেটাকে চোদ্দ পনেরো ষোলো একটা ডেট নেওয়া হলো।
দাদা, মোহন ভাগবতের সবাই সায় দিয়েছে আদালত।
সেই সময়ও এই যে কিছু জায়গায় এই ধরনের একটা ক্ষত থেকেই যাচ্ছে, অশান্তির পরিস্থিতি তৈরি হচ্ছে মন্ডল নির্বাচন ঘিরে, রাজ্য সভাপতি কিভাবে দেখছেন?
এটাকে আমি পজিটিভলি দেখছি। বিজেপির মন্ডল সভাপতি হওয়ার জন্য যদি মারামারি হয় তার মানে পার্টিটার মধ্যে জান আছে, পার্টিটা তার মানে আগামী দিনে ভবিষ্যৎ। সিপিএম এর মন্ডল সভাপতি হলে দেখবেন কোনো কিচ্ছু হতো না, তার কারণ ওখানে জানে মন্ডল সভাপতি হয়েও লাভ নেই, না হয়েও লাভ নেই। বিজেপি যেহেতু ক্ষমতায় আসবে সেহেতু বিজেপির লোকেরা মারামারি করছে যে আমি মন্ডল সভাপতি হতে ভালো, কারণ মন্ডল সভাপতি একজন হবে একটা মন্ডল হওয়ার ইচ্ছে পাঁচজনের, স্বাভাবিকভাবে একটু রেশারেশি হয়েই যাচ্ছে। সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই, ওগুলো আমরা আলোচনার মাধ্যমে ম্যানেজ করবো।
দাদা, মোহন ভাগবতের সবাই।
আচ্ছা, এবারের বাজেটে এবারের বাজেটে শিক্ষায় এ রাজ্যের নতুন উন্নয়নমূলক খবর কিছু আছে কেন্দ্রীয় বাজেটে এবার?
কেন্দ্রীয় বাজেটে যে প্রকল্পগুলো ঘোষণা করা হয়েছে, আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, প্রত্যেকটি হাই স্কুলকে ব্রডব্যান্ডের মাধ্যমে জোড়া হবে। তো এর লাভ পশ্চিমবঙ্গের স্কুলগুলো পাবে, সরকারি স্কুলগুলো, পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলো এর মধ্যে পাবে। এআই এ পাঁচশো কোটি টাকা দিয়ে হাব হবে, কোথায় হবে সেটা এখনো ঠিক হয়নি, কিন্তু এই এআই যে কাজ হবে।